পাবনার ঈশ্বরদীর সারাঘাটে অস্ত্র মহড়া দেওয়া আলোচিত ঘটনায় পদ্মা নদীতে অভিযান চালিয়ে দুইটি আগ্নেয়াস্ত্র ও আট রাউন্ড গুলিসহ ছয়জনকে গ্রেপ্তার করেছে ঈশ্বরদী থানা পুলিশ। বৃহস্পতিবার বেলা এগারোটায় ঈশ্বরদী থানায় সংবাদ সম্মেলনে বিষয়টি জানান ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার। এর আগে বুধবার বিকেল সাড়ে চারটা থেকে রাত আটটা পর্যন্ত উপজেলার সারাঘাট এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, গত কয়েকদিন ধরে বালুমহাল দখল ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ঈশ্বরদীর সারাঘাট এলাকায় উত্তেজনা ও গোলাগুলির ঘটনা ঘটে। এতে ওই এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছিল। গত পাঁচই জুন একদল সন্ত্রাসী প্রকাশ্যে ভারী ভারী অস্ত্র নিয়ে মহড়া দেওয়া সহ কয়েকদিনে ছয়জন গুলিবিদ্ধ হয়। এসব ঘটনায় ঈশ্বরদী থানায় মামলা হলে এবং বিভিন্ন গণমাধ্যমে অস্ত্র মহড়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ওই এলাকায় পুলিশ অভিযান চালিয়ে ছয়জনকে আটক করে। এ সময় তাদের কাছে থাকা একটি ওয়ান শুটার গান ও একটি রিভলভার সহ আট রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এ সময় পাঁচটি বালুবাহী ট্রলার, বালু কাটার এক্সকেভেটর মেশিন জব্দ করা হয়।
আপনারা সবাই জানেন, আমাদের ঈশ্বরদী থানার সারা ইউনিয়নের সারাঘাটকে কেন্দ্র করে বালুমহল এবং ঘাটের ইজারা নিয়ে দুইটি বিবাদমান গ্রুপ তৈরি হয়েছে, যাদের মধ্যে কলহ এবং বিবাদ বর্তমানে খুব প্রকট আকারে দেখা দিয়েছে। রিসেন্টলি দুটা ঘটনা ঘটেছে, মে মাসের বাইশ তারিখে এবং জুন মাসের পাঁচ তারিখে অস্ত্রের প্রদর্শনী হয়েছে, গোলাগুলি হয়েছে। এতে আমরা খুব উদ্বিগ্ন ছিলাম, আইন শৃঙ্খলার অবনতি এটা প্রকাশ করে। আমরা এই বিষয়টা নিয়ে খুব সিরিয়াসলি চিন্তা ভাবনা করি। দুটা ঘটনায় দুটা পৃথক মামলা হয়, সেই মামলা তদন্ত করছে বর্তমানে নৌ পুলিশ, আমরা তাদেরকে সহযোগিতা করছি। সেই সাথে এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এই উদ্দেশ্যে আমরা সর্বদা তৎপর আছি। আমাদের রেঞ্জ ডিআইজি স্যার এবং আমাদের পুলিশ সুপার স্যারের সার্বিক তত্ত্বাবধানে আমাদের অফিসার ইনচার্জ এবং আমি নিজে উক্ত এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য পুলিশের টিম মোতায়েন করেছি। গতকাল মানে এগারো তারিখে আমাদের যে টহল টিম ছিল তারা সেখানে পর্যবেক্ষণে ছিল, টহলে ছিল। হঠাৎ করে তিনটি বালখেট, বালু বোঝায় বালখেট এবং দুটি নৌকার গতিবিধি সন্দেহজনক মনে হলে আমরা তাদেরকে থামানোর চেষ্টা করি। আমাদের টহল টিম তাদেরকে থামানোর চেষ্টা করে জিজ্ঞাসাবাদ করার জন্য, কিন্তু তারা পুলিশকে অ্যাভয়েড করে দ্রুত গতিতে তাদের যানগুলো দ্রুত গতিতে সরিয়ে নেওয়ার চেষ্টা করে। তখন আমাদের মধ্যে আরো সন্দেহ প্রকট হয়। আমরা স্পিড বোট ব্যবহার করে তাদের গতিরোধ করি, করে তাদের মধ্যে থেকে ছয়জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের নৌকা এবং বালখেট পরীক্ষা করে আমরা দুইটা যান থেকে দুইটা অস্ত্র পাই, একটা ওয়ান শুটার গান চার রাউন্ড গুলি সহ এবং একটি রিভলভার, সেটাতেও চার রাউন্ড গুলি ছিল। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। আমরা চেষ্টা করছি এরকম ঘটনা যেন আর না ঘটে। আমাদের থানা টিম এবং নৌ পুলিশের টিম আমরা সম্মিলিতভাবে এটা চেষ্টা করতেছি যাতে এরকম ঘটনা না ঘটে এবং এইরকম ঘটনা যাতে না ঘটে আমরা সদা তৎপর আছি। এর কোনো গ্রুপ নয়, তারা দুর্বৃত্ত, আমরা এটা হিসেবে দেখতে চাই। তবে আমরা যতটুকু তাদেরকে ইন্টারোগেশন করে বুঝতে পারি, তারা তাদের নিজের নিরাপত্তার জন্য অস্ত্রগুলো রেখেছে, কিন্তু সেটা অবৈধ।